সবাই চলে এসো, ঝটপট জয়েন করো বন্ধুরা। কাজল পরলে এই এক সমস্যা, চোখগুলো একটু কালো কালো লাগে। বলো কে বলছো? ঝটপট একটু কমেন্ট করো দেখি। বলো বন্ধুরা, কে কোথা থেকে বলছো? চলে এসো ঝটপট। কে গো লাইক করলে? লাইক করেছো কে গো? কাকিমা কোথায় ছিলে গো? কেন, এই তো চলে এলাম লাইভে তোমাদের সাথে গল্প করবো বলে। কোথায় আর যাবো বলো? আজকে ফোনে নেট শেষ হয়ে গেছিল গো, সেই জন্য একটু রাত করে এলাম। তোমার জন্য বিরাট কষ্ট হচ্ছিল। কেন এত কষ্ট কিসের? এত কষ্ট হচ্ছে কেন? কি ব্যাপার বলো বলো। কাল রাগিয়ে চলে গিয়েছিলে। ও তাই না? তাই, আচ্ছা। কেন হঠাৎ রাগালাম কেন তোমাকে? তুমি তো রাগাচ্ছিলে। আমি রাগিয়েছি?
ও তাই, কাল থেকে আর আসবো না লাইভ, এত রেগে যাচ্ছ। আজকে বাঁধন মনে হয় ঘুমিয়ে পড়েছে, আজ আর বাঁধন জয়েন্ট করেনি। বাবা কি হয়েছে বাবা?
বৃষ্টি হয়েছে।
আচ্ছা যাও করে এসো। লাইট নেভাবে, হ্যাঁ দরজা দেওয়া আছে, দরজা খুলবে। কষ্ট হবে তাই? কেন কষ্ট হবে কেন? এবার লাইটটা জ্বেলে নাও। বাইরে এবার দরজাটা খুলে দে না। থাক। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি কতই না ভালো লাগে। তোমাকে ভালোবাসি তাই। আচ্ছা তাই নাকি?
দরজা দিয়ে দেবো।
দরজা দিতে বল।
দরজা
আচ্ছা
বর্ষা থাকে না।
আচ্ছা যাও, শুয়ে পড়ো শুয়ে পড়ো।
লাইভ করছো?
হুম, বৃষ্টিতে যাব না এখন। হুম, বৃষ্টি খুব ভালো লাগে। কে কে জয়েন করছো কমেন্ট করো প্লিজ। পুরীতে গিয়ে অনেক বৃষ্টিতে ভিজেছি, আর বাড়িতে এত বৃষ্টি হয় ভেজাই হয় না। ভালো লাগে বৃষ্টিতে ভিজতে। কাকু মা যাই বলো তোমার চোখগুলো খুব সুন্দর। ও তাই নাকি গো? Thank you.
তুমি এত রাত জাগো কেন? ঠান্ডা লেগে যাবে ভিজলে। একেই ঠান্ডা লেগে গেছে পুরী থেকে এসে, বুঝলে? পুরীতে গেলে সবাই কালুয়া হয়ে যেতে হয় পুরো, মুখে চোখে সব ট্যান পড়ে গেছে, কি অবস্থা। আমার ফর্সা মেয়েটা কালো হয়ে গেছে। যা বালি ঘেঁটেছে, কি আর হবে। তো যারা যারা জয়েন করছো প্লিজ কমেন্ট করো, কমেন্ট করলে অনেক ভালো লাগবে। ঝটপট জয়েন করো। কি হলো গো?